দাস সরকার মহিলার নাম। মহিলা নাকি ইয়া, গ্রামবাসীর মুখে শুন জানতে পারলাম, মহিলা ইট ভাটাতে গিয়ে ইট ভাঙে, প্রত্যেক দিন সকালবেলা যায় আর খাওয়া দাওয়া নিয়ে যায়, একবারে কাজটা সেরা সেরা সন্ধ্যাবেলা নাকি বাড়িতে ফিরে। তো আজকেও অন্যান্য দিনের মতো মনে হয় সকালে যাইতেছিল কাজের কাজের কর্মস্থলে, কাজের ইট ভাঙার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার সময় ব্রিজটা পারানোর সময় মনে হঠাৎ করে মনে হয় ট্রেনটা এসে গেছে। তারপর মহিলা, বৃদ্ধ মহিলা তেমন নিজেকে বাঁচাতে পারছে না, তো ওই ট্রেনের সঙ্গে ধাক্কা খাইয়া সেরা মনে হয় মারা গেছে।
তো স্যার, এই আপনার কোন সময় ঘটনা হয়েছে?
ঘটনাটা সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা পৌনে আটটা এরকম হইতে পারে।
কোন ট্রেনটা স্যার এটা?
এটা খুব সম্ভবত আগরতলা থেকে যে করিমগঞ্জ ট্রেন, ওই ট্রেনের সঙ্গে হইতে পারে।